আজকে আমি রান্না করব বোয়াল মাছের তরকারি। এখানে আমি তিন চার পিস বোয়াল মাছ নিয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, তার মধ্যে টমেটো, পেঁয়াজ কুচি, রসুন আর লঙ্কা। আমি একদম মাংসর মতো রান্না করব। এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি আর মাছগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আলুটাকে সুন্দর করে ভেজে নেব। এবার আমি কিছু মশলা করেছি, আদা, রসুন আর জিরে বেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে জিরেটা বেশ একটু ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে বেশ সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। আর তার মধ্যে রসুন বাটাটাও দিয়ে দিলাম, কারণ রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিলে কাঁচা গন্ধ থাকবে না। এবার আমি আদা বাটা আর জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভাজা করে নিচ্ছি। তার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ হলুদ, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে বেশ সুন্দর করে মশলাটাকে কষে নেব। যখনই দেখবে তেলটা ছেড়ে দিয়েছে তখন মনে করবে মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। তার মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে, আলুগুলো দিয়েও সঙ্গে সুন্দর করে কষে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে সুন্দর করে কষে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দেবে। জলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর একটু সময় সুন্দর করে জাল দেব। একটু ঢেকেও দিতে পারো, আমি একটুখানি ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখো, মা একদম তরকারি রেডি হয়ে গেছে। এবার আমি একটুখানি ধনে পাতা দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নেব। কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? এবার নামিয়ে নিয়েছি আর এবার আমি পরিবেশন করব। দেখে তো খুব সুন্দর লাগছে। এবার একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো সত্যি দারুণ হয়েছে খেতে, তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।